একটা গাড়ির ব্যবস্থা করবেন আর কিছু টাকা পয়সা সাহায্য করবেন, কারণ চিকিৎসা অসবভাবে একটা লোক মরে যাওয়া নিজের চোখের পর বুঝছেন বাপ মাও যে কি জিনিস, মেয়েরা ছাড়া কেউ ছাল পাল থাকলে সে ছাড়া কেউ বোঝে না, কারণ আমরা তোমরা তো বুঝতে পারিনি, বুঝেন না কে? কারণ দুই চার না যদি দেন তাও চিকিৎসা পাতি করা যায় তো।
ও হ্যাঁ,
দেশে তেনে একজন একশো দেয়, কেউ দেয় পঞ্চাশ, কেউ দেয় বিশ, এরম ভাবে কি কারো চিকিৎসা করা যায়? করা যায় না। কারণ আপনারা যদি সাহায্য করেন তাহলে চিকিৎসা কি হতে পারবে।
আমরা চেষ্টা করবো যতটুকু পারি ওনাদেরকে হেল্প করার জন্য, বা একটা গাড়ি বিশেষ প্রয়োজন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটাই বিশেষ প্রয়োজন।
একটা এই গাড়ি এরকম কীরকম খরচ হয় একটা গাড়ি কিনতে, এটা কি জানেন আপনারা?
আমরা তো জানিনি এখন কত খরচ হয় না হয় জানিনি, কিন্তু আপনি
আমরা নেক্সট আমরা চিন্তা ভাবনা করে আমরা দেখবো, শুনে জানিয়ে আমরা অবশ্যই দেওয়ার চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ একটাই অনুরোধ, আমার চাচা শ্বশুরকে একটা গাড়ি দেন আর আমার চাচি শরীর ব্যবস্থাটা করেন, কারণ সেই অবস্থা খারাপ দেখতেছেন।
হ্যাঁ, আমরা আসলে তো প্র্যাকটিক্যালি দেখলাম আমরা।
আমরা খুব খুব কষ্টের টানে, কারণ একটা বেটার বউ নাই, মরে মরে থাকলেও পানিও জীবনে পাবিল, কারণ যেহেতু বেটার বউ না, বেটার বউ থাকলে পারে কাছে থাকলে না, বসলে না, দেখলো না, বাদ দিলে না সুমহি, আমরা অত দূরতে না আসি আবার দেহা লাগে। আমার বাড়িও মেলাটুক খায়, আসে সে দৌড় পার পেরে আসি দেহে, কারণ স্বামীর সংসার থুই তো মেয়েরা আসি পারতেছে না,
হ্যাঁ বুঝতে পারছি।
তাগারও সংসার আছে, আবার ও মেয়েটাও অবিত্ত মেয়ে, চাকরি না করলে পারে আমার চাচা শ্বশুরে কিভাবে চলাবে, দুই চারি না দেয়, আর দেশে তেনে দুই চারি না তুলে মুলে ওটা দেওয়া হয় না, কিছুই হয় না।
তো প্রিয় দর্শক, আপনারা সরাসরি শুনতে পারলেন, জানতে পারলেন তাদের অবস্থা, বর্তমান অবস্থা, কত কষ্টে কত সমস্যার মধ্যে বিপদের মধ্যে তারা এই ফ্যামিলিতে আছে। আসলে অনেক মানুষের টাকা পয়সা আছে, সবাই আসলে মন থাকে না। যাদের মন মানসিকতা ভালো তারা মানুষের পাশে দাঁড়ায়, হেল্প সহযোগিতা করে। দেশে এখনও ভালো মানুষ আছে, নাহলে দুনিয়া চলতো না। আমাদের ভিডিওতে অনেক মানুষ সহযোগিতা করেছে, হেল্প সহযোগিতা করেছে। আশা করি আঙ্কেলরাও সহযোগিতা পাবে। তো প্রিয় দর্শক, আমরা আজ এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।